সুন্দর একটা সফট পিঙ্ক কালার, পিঙ্ক না ম্যাজেন্ডা পিঙ্ক কালারের সুন্দর একটা সফট পিওর কাতান। প্রাইস, ম্যাটেরিয়াল কোনো কিছু জাস্ট মেলাতে পারবেন না, এতটা পরিমাণ সুন্দর। তার উপর এটা ফুললি একটা জারি সুতো, গোল্ডেন জারি সুতোর আড়া কাজ এখানে ওয়ার্ক করা হয়েছে, একদম সফট সুন্দর আর হচ্ছে গর্জিয়াসে ভরপুর একটা শাড়ি। দেখেন, যারা হচ্ছে রিসেপশনের জন্য একটু ডিফারেন্ট কিছু খুঁজছেন, আমি সাজেস্ট করবো তাদেরকে এই সুন্দরীকে। এটা কিন্তু একদম একটা ডিফারেন্ট লুক দিবে আপনাকে। জাস্ট পুরোটা শাড়ির হচ্ছে আড়া পোর্শনটুকু দেখেন, একদম চোখ জোড়ানো সুন্দর, চোখ জোড়ানো সুন্দর। পুরোটা ব্লাউজ পিস থাকছে এক কালার পার করা। এটা হচ্ছে ব্যাক পোর্শন। ম্যাটেরিয়ালের কথা যত বলবো ততই হচ্ছে কম হবে, কারণ ফ্যাব্রিক একদম সফট, নরম আর কি। নরম শাড়ি পাওয়া কিন্তু খুব টাফ। সফট শাড়ি অনেক আছে, কিন্তু শাড়ির মধ্যে যে একটা নরমের টেক্সচার সেটা পাওয়াটা টাফ। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন, আঁচল পুরোটা এরকম সুন্দর করে কাজ করা থাকবে একদম পুরোটা। আর এই হচ্ছে ওভারঅল শাড়ি, জাস্ট দেখেন, মন ভরে যাবে, চোখ জুড়িয়ে যাবে, কিন্তু শাড়ির ক্ষুধা কমবে না, এটা এত সুন্দর। সো এটা ভালো লাগলে ক্লিয়ার একটা স্ক্রিনশটের সাথে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিন বক্সে নক করে অর্ডারটা বুক করে দিন। অবশ্যই শিওর ইনবক্স করবেন, আমাদের অর্ডার চেঞ্জ ক্যান্সেল এই টাইপের কোনো অপশন নেই। শাড়ি হাতে পেয়ে পেজে একটা রিভিউ পোস্ট করে দিন কেমন লাগলো জানিয়ে। আর এটার যে ব্যাক পার্টটা সেটা কিন্তু একটু ভালোভাবে দেখে নিন। অনেকে আছে অনেক সেন্সিটিভ, বাট এটা কিন্তু বডিতে তেমন একটা ফিল হবে না, তারপরেও দেখিয়ে দিলাম।